আজকে সকালে সেভাবে কিছু করব না, একটুখানি ডাল সিদ্ধ করব আর হচ্ছে ভাত সিদ্ধ করব, আলু সিদ্ধ দিব। তো এই দিয়ে সোনা স্কুল থেকে আসলে সোনাকেও খাইয়ে দেবো। আর আজকে দুপুরে রান্না করবো একটু শুক্তো, কারণ হচ্ছে সেই দিন একটু বাজারে গেছিলাম আমি পরশু দিন। হ্যাঁ সোনা আসছি। মিষ্টি আলু পেয়েছিলাম, রাঙালু যেটা বলে, একটা হচ্ছে পেট মোটা হয় না সেটা না, যেটা নর্মালি রাঙালু হয় বড়, তো সেটা না নষ্ট হয়ে যাচ্ছে, তার মধ্যে উচ্ছে রয়েছে, উচ্ছেও নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু শুক্তো করে ফেলি। আর এখানে কি বলতো, ঘরের সামনে যে চলে আসে সবজি দাদারা, তেমন আসে না জানো তো, এখানে অনেকটা দূর যেতে হয়। কিন্তু হ্যাঁ এখানকার সবজি কিন্তু দারুণ, এত সুন্দর সবজি, ফ্রেশ পুরো। তো ওই জন্য একটু ভাবলাম শুক্তোগুলো, বাবা শুক্তোটা রান্না করবো, তার জন্য কেটে রাখি। তার মধ্যে ওদিকে সোনার আবার টাইমও হয়ে গেছে, আমার আবার হেঁটে যেতে হবে না এতটা দূর, তো তার জন্য ভাবলাম যে আজকে আর কিছু করবো না সকালবেলা। এদিকে কাটা হয়ে গেল, আরও কিছু কাটার আছে। চলো বেরো বেরো শোনো, বেরো বেরো। হুম চলো, হ্যাঁ সোনাকে নিয়ে আসি, এগারোটা পাঁচ হয়ে গেছে, খুলতে পারছো না?
আরে এটা এরকম ভাবে হয়েছে,
বাবা চলো, হাত ধরো।
ঢিলা তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কিছু হবে না, চলো তাড়াতাড়ি আসতে হবে শোনা। আর কয়েকটা দিন কোপাইকে একটু অ্যাডমিশনটা হয়ে গেলে, একটু প্রসেস চলছে জানো তো, তাও হ্যাঁ বাচ্চা কুকুর, তখন আর কষ্ট হবে না।
বাচ্চা কুকুর, আরে বাবা বড় কুকুর, বড় কুকুর
ও দুবার দুবার করে যেতে হচ্ছে। বড় কুকুর, ও কি?
মায়ের কাছে যাচ্ছে বাচ্চা কুকুরটা।
হ্যাঁ মায়ের কাছে যাচ্ছে বাচ্চা কুকুর।
ওর মা খুঁজ, ওই বাচ্চা কুকুরের মা খুঁজছে, দৌড়ে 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 গিয়ে গিয়ে মাকে খুঁজছে।
হ্যাঁ হ্যাঁ মাকে খুঁজছে, হ্যাঁ হ্যাঁ মাকে খুঁজছে। তুমি কি খোঁজো মাকে, না খোঁজো না?
খুঁজি
হ্যাঁ ঠিক তেমন।
খোলাই তো যাচ্ছে এটা।
যায় না শোনা, শোনা দাদাকে ডেকে না, ওই যে দাদা, এই শোনা চল আসো শোনা, চলো চলো। দেখ ও জুসের দোকান খুঁজবে এখানে, বল ওকে কিছু
ও কোথা থেকে জুস আবার পেলো? সেদিন বললো ফাট্রাক, আজকে বললো জুস।
বলছে চলো খুঁজি, আমি আসার সময় আমাকে খুব বিরক্ত করছে, জুস খাবে।
কেন কিসের থেকে এটা বলেছে?
জানি না রে ওর কি স্বপ্ন দেখে মনে হয় রাত্রেবেলা। বল কেউ স্বপ্ন দেখায় তোকে? কে? আজকে সায়েন্সের প্র্যাকটিক্যাল হয়েছে? হ্যাঁ করিয়েছে।
পড়িয়েছে। আজকে তুই স্কুল থেকে কি এনেছিস?
আর ওই গ্লাসের মধ্যে যে ওইটা এঁকেছিলিস ওইটা কি দেখেছে?
এই তুই এই তুই স্কুল এই তুই আজকে আর পাখিগুলো কি খেয়েছিল?
হুম হ্যাঁ খেয়েছিল অল্প।
অল্প খেয়েছিল।
শুক্তো বানাবো, বড়ি নেই, একটু বড়ি নিয়ে নেবো আর পাঁচফোড়ন নিয়ে নেবো। যাক রাস্তাতে যে মনে পড়লো এটাই বেশি, নাহলে আজকে ওই এমনি বানাতে হতো। আর তার মধ্যে পাঁচফোড়ন রয়েছে অল্প, যেহেতু সব একটু একটু করে নিয়ে এসেছিলাম, তো এখান থেকে সামনে দোকান আছে নিয়ে নেবো। না এই দোকানে পাওয়া যায়, হ্যাঁ
এই দোকানে চলো না তাহলে একটা জুস কিনি।
জুস পাওয়া যায় না এখানে।
জুস পাওয়া যায়।
আর পাঁচ ফোড়নের প্যাকেট লাগবে।
আমার ললিপপ কোথা পড়েছে?
হ্যাঁ না পঞ্চাশ টাকা।
ললিপপ আমার কোথা পড়েছে?
আর হচ্ছে ইসে বড়ি ভালো কি আছে? প্যাকিং সব নাকি? ও
নিয়ে একটা
চলো। কত?
আর মাম
হুম কি হলো? একটা মগ কিনেছি, সে মগটাকে নিয়ে কি করছে দেখো। দাদাকে বলছে তুই নে মগ, আমি নেব না, এই নিয়ে দৌড়াচ্ছে। সোনাই, এই সোনাই, আগে আগে যাবি না, সাথে সাথে যা। কি হল? হ্যাঁ শিব মন্দির প্রণাম দে। আয় আয় আয়। মনে হচ্ছে না পাহাড়, এত সুন্দর করে গাছগুলো হয়েছে, মনে হচ্ছে দূরে পাহাড়। হ্যাঁ দেখো অবস্থা, ঘরে এসে এখনো তালা খোলেনি, এই যে খেলা শুরু করে। এই এদিকে পুপাই, এদিকে দেখেছো ওই উপরে, এই এই দেখ পুপাই, এইটার উপরে যেন না যাওয়া হয় বলে দিলাম। শোনো চল ঘরে চল, ঘরে চল,
না না তুই তো অনেক দূরে গেল।
চল চল, আর ভাল লাগছে না, চল ঘরে যাই।
না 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 কেন না, একটু আমি মজা করি।
মজা করবি কিন্তু, এই যে মজা করবি ঠিক আছে, এই নিচে কর, ওই এই শোনাই, ওই উপরে যেন না, আবার এই উপরে যেন না যাওয়া হয়।
এবার তুই যে আমাকে মারবি।
বসে থাকতে তো ভালোই লাগে বলো। আবার এদিকে আছে, আর এদিকে দেখি পেয়ারা এসেছে,
ও নিচে একবার তাকাও না, নিচে একবার তাকাও না।
দেখি আর তাকিয়েছি যে আরেকজন মগে বসে আছে। মেখে দিন নাকি?
হ্যাঁ, মাখা গোটা দুটোই হবে।
ওই ওই এগুলো তো আজকের না, বাসি।
সব আজকেরই মালটা এরকমই এসছে।
কত একটা?
বারো টাকা শো।
হ্যাঁ ছোট করে বাচ্চা খাবে, দশ টাকার করে দিন। ওই দিদি যাবে মনে হয়,
এটা কি? এটা
কোথায় যাবে?
একটু সরে যান তাহলে। দেখেছো দেখো দে, কিছু বলছেন না কেন?
চলো আমার সাথে চলো, ভ্যানে বাজায় বাজায় চলে যাবো।
দাদা আর একটু ছোট ছোট করে কেটে দিন। হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে।
ঝাল হবে?
হ্যাঁ একটু বেশি না।
ওই দিয়ে দে, ওটা নষ্ট হলে তোকে বেঁধে রাখবে কিন্তু, দিয়ে দে। আয়, এই যে হয়ে গেছে শোনা, আয়। আরেকটা কাঠি দিয়ে দিন, দুজন খাবে।
আমি আমি খাবো, খাবো।
হুম হ্যাঁ চলো। আবার এটা ধর মারবে, বেঁধে রেখে দেবে। চল, এগুলো চাইবি পাবি, প্যাকেটের চকলেট চাইবি না, ঠিক আছে? চাইলে দেবও না, তোর মন খারাপ হবে, ভাইয়ের মন খারাপ হবে। চল শুনে চলে। উফ কি সমস্যা হয় আমার এই চাবি খুলতে। চল,
হুম, আরে খুলো,
ব্যাগের চেন খুলে দিয়েছিস? বাহ ভালো হয়েছে দাদাটা আসাতে, দুই তিনজন খরিদ্দার চলে এসেছে।
দেখো না,
শোনাই চল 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 চল।
দেখো না।
কাঠি দেয় না, দাঁতে লেগে যাবে। স্কুল থেকে এসে ওদেরকে একটু খাইয়ে দিয়ে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। আর শুধু শুক্তোই বানাবো, ডাল আর বেগুন ভাজা হয়ে গেছে। তোর বাবা নিতে গিয়ে মুখ ভেঙে গেছে। প্রথমে সাদা আর সর্ষে তেল দুটো তেলই দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তার মধ্যে উচ্ছেগুলো ধুয়ে একটু নুন ছড়িয়ে ভেজে নিয়েছি। তার সাথে এদিকে বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এখানে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রতিটা সবজি যেগুলো যেগুলো রয়েছে সেগুলো সব একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ অবধি না সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। আর হ্যাঁ, মিডিয়াম আঁচে রান্নাটা হচ্ছে, যেহেতু যদি একদম কম আঁচে করি না তাহলে ভাজা ভাজা তো হবেই না, বরং সেদ্ধ হয়ে যাবে। আর এই শুক্তো বানালে না সেদ্ধ হয়ে গেলে একদম ভালো লাগে না, তো তার জন্যে মিডিয়াম আঁচে একটু ভেজে ভেজে নিচ্ছি। আর তার সাথে এবারে একটু ঢাকা দিয়ে দেবো দিয়ে দেবো আর আঁচটা একদম কমিয়ে দেবো। এবার ভাজা হয়ে গেছে, এবার একটু সেদ্ধ হবে। এদিকে সবজিটা ভাজা হচ্ছে, আর এদিকে মশলার মধ্যে এই শুধু পাঁচফোড়ন বেটে নেব। পাঁচফোড়ন একটু ভেজে দিলে ভালো হতো, কিন্তু থাক, কাঁচাই ভেজে নেব। এদিকে পাঁচফোড়ন বাটাটা রেডি হয়ে গেল, আর এদিকে ভাজাটাও কমপ্লিট। এবারে এর মধ্যে দিয়ে দেবো এই পাঁচফোড়ন বাটা।
জোয়ান দিতে হয়, তারপর রাঁধুনি দিতে হয়, ঠিক আছে, কিন্তু আমার এরকমই ভালো লাগে, জানি না কেন। দিয়ে দিলাম মিষ্টির জন্যে গুড়, দিয়ে দিলাম জল, দিয়ে দিলাম বড়ি আর উচ্ছে। এদিকে শুক্তোটা রেডি হয়ে গেল। এবার দিয়ে দেবো দুধ, লাস্ট ফিনিশিং দিয়ে দেবো ঘি। এবার ঢাকা দিয়ে দেবো। চলো হয়ে গেল রান্না। ও শোনো, দুধ খাবে? গরম করে দেবো? হ্যাঁ বাবা, ঠান্ডা লাগছে না আজকে, একটু ঠান্ডাটা কম। হুম ও বাবা। এদিকে সোনাই ঘুমোচ্ছে, পড়ছিল বেচারা, পড়তে পড়তে আমাকে বললো মামা একটু শুই। আমি বললাম হ্যাঁ ঘুমা। ঘুমিয়ে পড়েছে বই পাশে রেখে। আর এ উঠলো, এ অনেক আগে ঘুমিয়েছে। সবাইকে প্রণাম দিয়ে দাও। হুম বলো গুড ইভিনিং, বলো বলো গুড ইভিনিং বলো। সবাই তো তোমাকে ভালোবাসে জানো, কত ভালোবাসে। গুড ইভিনিং বলে দাও। হুম তোমার শোনা কথা শোনা। কি খাবে বলো এখন? পাপাই আসছে, কি খাবে?
ম্যাগি।
আই
ম্যাগি খাবো।
ম্যাগির কথা মনে পড়লো? বাবা এসে গেছে। এত তাড়াতাড়ি পোপাই পুরো তালা খুলতে শিখে গেছে, কি সুন্দর তালা খোলে। দেখ, তুমি কি দেখতেছো চোখে? সাদা তো। এটা ঢুকেছে, আইতাছে। আসো শোনো, শোনো, এসো এসো। কে কে এসেছে?
মাথা এনেছো? মাথা কই?
বলে রিং লাইটের মাথা কই? রিং লাইটের মাথা কই?
কেমন আছো? সব ঠিক তো? অনেক রাত্রি হয়ে গেছে, ডাইনোসর করে শিয়াল দেখে। দরজা খুলবে না রাত্রিরে, কিন্তু দরজা খুলবে না একদম, ঠিক আছে তো? বন্দুকটা রেখে দেবে সাথে।
উপায় যাবি শিয়ালের কাছে?
কই? না না
চল ঘুরে আসি,
না
চল একটু চল।
না।
পড়াশোনা করবি তো?
হয়ে গেছে। আজকে এখানে সব গাছগুলো আর এই পাতাগুলো জ্বালিয়ে দিয়েছি আগুন দিয়ে। ওই বৌদি বললো। আর দুটো পাগলের মতো হয়ে গেছে, মনে হচ্ছে হোমযজ্ঞ হচ্ছে। কাগজ এনে এনে দিচ্ছে, কি খুশি বাবা, নতুন দেখছে না, কালকে ফেলে দেবো।
ফাঁকা তো খুশি হচ্ছে এখানে। ঠিক আছে, আমি কালকে বাড়িতে আছি। হ্যাঁ, তোমাকে নিয়ে একটু তোমাকে একটু ঘুরতে নিয়ে যাবো, একটু ঘুরতে নিয়ে যাবো।
চলো ঘরে চলে যাও।
পুরোটা খেয়ে নেবো।
হ্যাঁ পুরোটা খেলে খেও, দাদার জন্য কি রাখবে একটু?
দাদা, দাদার জন্য দাঁড়াও, ফোন টানছি।
না, দাদার জন্য একটা নিয়ে আসছে। রাত্রে এখন নটা বাজে, এক কাপ এই চা করলাম।
আসো।
রাতের খাবারে ডাল সিদ্ধ করলাম, একটু আলু ভাজলাম, আর এদিকে শুক্তো রয়েছে আর ঘি, এই দিয়ে আজকে রাতের খাবার হবে। ওই যে আরেকজন বসে গেছে। শোনাই দাদাকে ডাক।
দাদা আই না।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল রাতে, আর খাওয়া দাওয়া হয়ে গিয়ে বাসনপত্র সব মাজা হয়ে গেছে। আর এইদিকে একটু সোনার কালকে স্কুলের জন্যে একটু গাজর পেঁয়াজ এগুলো একটু কেটে রেখে দিয়েছি, সকাল সকাল একটু রান্না করতে হবে। এখন বাজে এগারোটা দশ, সোনা এদিকে বই গুছাচ্ছে।
খাতা দেখো না, অঙ্ক।
হুম এদিকে পুপাই ওর বাবা শুয়ে পড়েছে, আমি এবার শোবো। তো চলো, হ্যাঁ আবার সেই সাত সকালে উঠতে হবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।